Good morning, daily story ক্লাবে তোমরা সবাইকে welcome. High. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো এখন মাত্র ঘুমতে উঠলাম, তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে এরপরে যেমন জিমে, ঠিক আছে? এই দেখো, আর গুড্ডি তো বেরিয়ে গেছে গা। আজকে আরো বৃহস্পতিবার, আজকে অনেক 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 কাজ আছে, অনেক কাজ, সব বিশেষ করে পূজা আছে, জিমে যাইতে হইব, মানে অনেক কাজ, অনেক কাজ আছে অনেক। তো চলো বন্ধুরা যাই, আমি আগে চটপট করে সারি, কারণ ভালো রোদ উঠে আছে, সাড়ে ছটা বাজে না। আমি আগে ফ্রেশ হয়ে আই, ঠিক আছে? তারপরে রেডি হইতাছি, ওই আবার আইতাছি তোমাদের সামনে, তোমাদের সামনে, ঠিক আছে? চলো। আর আমার চুড়িগুলো কেমন লাগতেছে জানাইও।
বন্ধুরা অনেকটা লেট হয়ে গেছে, তাই তোমাদের সামনে আইতে পারলাম না, তাড়াতাড়ি রেডি হয়ে ছটফট করে আয়া ফেললাম জিমে। তো জিমে আয়া দেখাইতেছি আজকে হইব আমার লেগ, ঠিক আছে? লেগ হইব মানে বিশাল ব্যাপার, আমার আজকে বারোটা বাজাইব পাউডি, পাউডির অবস্থা খুব খারাপ হইব আজকে আমার।
হ্যালো,
গাড়ি চালাও গাড়ি। আমি এদিকে বয়ে গেছি জিম থেকে আয়া সেটা এক কাপ কফি আবার খাইছি, যাইতে এক কাপ কফি খেয়ে গেছি, আয়া আবার আরেক কাপ কফি খাইছি, খাইয়া বয়ে গেলাম ডিম হাফ বয়েল নিয়ে। তো রোজ দিনে সকালে আমি তিনটা করে ডিম খাই, তো বিষয় ভিতরে কুসুমটা খাই না, উপরে সাদা অংশটা খাই, আর কুসুমটা আমি আয়ুষকে দিয়ে দিই। আর এদিকে রাম যেভাবে গাড়ি চালাইতেছে ভুঁ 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 করে, তোমরা হয়তো দেখছো কি পরিমাণে গাড়ি চালাইতেছে, খুব ভালোই লাগে গাড়ি যে চালায় এরকমভাবে। বাচ্চারা বাচ্চারা এখন এই সময়টা যাই করবো তাই ভালো লাগে, ঠিক আছে না? খুবই ভালো লাগে। তো খুব দুষ্টামি করতেছিল ওইদিকে বয়ে বয়ে, আর আমার দিকে তাকাই রয়েছে, মানে হ্যাঁ আমি বালিশ টালিশ দিয়ে পুরো একদম গা জাগা জাগ দিয়ে বয় রাখছি, কাঁঠালের মতন জাগ দিয়ে পুরো বয় রেখে দিছি। যে ডিম খাওয়া কমপ্লিট, ডিম টিম খাইয়া এখন বয়ে গেল মাথার তেল দিতে। মাথাতে অনেকদিন সে তেল দিই না, তেল দেওয়ার সময় পাইতাছি না, তো ভাবলাম আজকে তেলটা দেওয়ালে, আজকে হলো শনিবার, কালকে রবিবার, না সরি আজকে শুক্রবার, কালকে শনিবার, তাই ভাবলাম আজকে তেলটা ভালো করে দিই, দিয়ে আজকে আর শ্যাম্পু করতাম না, শ্যাম্পু করলাম কালকে, আর যদি ইচ্ছা হয় আজকেই করলাম শ্যাম্পুটা। তো দেখো ভালো করে মাথার তেল একদম ঘষে ঘষে তেল দিতেছি, মানে এতটা শান্তি লাগতেছে না, মানে কি কমু, এত পরিমাণে চুল উঠতেছে। এখন হঠাৎ করে জানি কে রে বন্ধুরা আবার চুল দিয়ে আমার উঠতেছে, মানে মাথার কাম শেষ, আমার বারোটা বাজে গেছে। তো যাই হোক, আমার মুখটা শুকায় একদম ছোট্ট হয়ে গেছে, রান্নাবান্না কিছুই করছি না, রান্নাবান্না করুম, কাপড় আছে অনেক, কাপড় টাপড় ভিজাই ভিজাইছি, এটি আবার ধুমু।
আর বন্ধু একটা জিনিস দেখছো, আমার হাত ভর্তি চুল, আরে সরি চুল বলে চুড়ি, হাত ভর্তি চুড়ি, আমি কই চুল, তো কিরকম লাগতেছে আমার হাত ভর্তি চুড়িটি তোমরা আমার আমার জানাইও কমেন্ট করে, ঠিক আছে? শুধু একটি মিসি আমার হাতে শাঁখা নেই, তো শাঁখাটা পরম, শাঁখাটি ভীষণ ময়লা হয়ে গেছে গা, শাঁখাটি খুললে রাখছি, তো শাঁখাটি আবার পরম। তো যে পরিমাণে চুল উঠতেছে না, আমি পাগল হয়েছি চুলের যন্ত্রণা, এত কিছু দিতেছি, এত তেল, এত কিছু ইউজ করতেছি মাথার মধ্যে, তারপরে যে কেলে গেলে এত পরিমাণে চুল উঠে আমি নিজেও জানি না। আমি মনে হয় দুদিন পরে টাক হইয়া একদম পুরো মাথা আমার খালি হয়ে যাবো গা, আমার এই ফাট থেকে ওই ফাট দেখা যাবো মাথাতে, এরকম অবস্থা। তো যাই হোক বন্ধুরা, দেখো মাথার মধ্যে দিয়ে আসছি তেল দিয়া এখন যাবো বাইরে, কারণ বাইরে অনেক কাজ আছে, ঘর দর গুছান বাকি রয়েছে। আর দেখো আমার হাতের চুড়িগুলা, তোমরা অবশ্যই জানাও বন্ধুরা আমার হাতের চুড়িগুলা কিরকম হয়েছে। আমার কাচের চুড়ি আমার খুবই প্রিয়, মানে খুবই প্রিয়, মানে খুবই প্রিয়। তো যাই হোক, খুব প্রিয় টিয় কই আন শেষ করাটা অন দেখো আয় ফেলাম ঘরটা গুছাইতে। তো ঘরটা তো গুছাইতে হইব, খাটের অবস্থা প্রচণ্ডই খারাপ। সকালে ঘুমতে উঠে খাটের মধ্যে যত দস্তা দস্তি ফাড়াফাড়ি দুফাদুফি সব আমার খাটের মধ্যে হয়, বাইরে কিছুই না, সব খাটে। তো যাই হোক এখন আই বলছি খাটটা গুছাইতাম। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, হ্যাঁ ভালো লাগবো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, প্রচণ্ড গরম, আমি নাইটিটা উপরে তুলে লাইছি, দেখতে পাচ্ছ কেমনে মানে কাঁচা দিয়ে লইছি, এতটাই গরম না মানে সহ্য হইতেছে না, প্রচণ্ড গরম। তো চলো আমি ঘরটা গুছাই লই। কোসে বন্ধুরা আমি কি ফাটতাছি, গাছে হইলো প্রচণ্ড পরিমাণে করমচা, এত পরিমাণে করমচা আছে না, করমচাটি পাইকা একদম লাল লাল হয়ে আছে, লাল না করমচা ফাঁকলে অ্যাকচুয়ালি কালো হয়ে যায়, তো একদম কালো কালো হয়ে রয়েছে। আমার দেখানে এত পরিমাণ লোভ লাগতেছিল, মনে হয়েছে আমি অক্ষণে পারি অক্ষণে পারি অক্ষণে খাই। আর আচ্ছা বন্ধুরা, কিছুদিন ধরে আছে না আমার ভীষণ টক খাইতে ইচ্ছা করতেছে। আচ্ছা তোমরা আবার শুন কইও না আবার আমি প্রেগনেন্ট, অ্যাকচুয়ালি আমি প্রেগনেন্ট ট্রেগনেন্ট কিছুই না, ভীষণ টক খাইতে ইচ্ছা করতেছে, মানে গাছ ভর্তি করমচা দেখে না, আর যে পরিমাণ রৌদ্র উঠে বন্ধুরা টক খাইতে ইচ্ছা করতো না গেলে কাকু, আমাদের মতন কার কার এই গরমের মধ্যে টক খাইতে ইচ্ছা করে।
আমার জানাইও, ঠিক আছে? আর এত পরিমাণে করমচা দেখো, নিচে বদিও টুকাইতেছে আর আমি উপরতে টুকাইতেছি। তো বদিরে আমি বাঁশটা বদির বদির থেকে বাঁশটা লইছি। তো বদিরে বলে খুব টক ডাল খেতে ইচ্ছা করতেছে, করমচা দিয়ে ডাল খাইতো। তো ভাবলাম ঠিক আছে বাঁশটা আমার কাছে দাও, আমার সাইডে প্রচুর পাইকা রয়েছে, আমি কিছু তোমাদের ফেরা দেবো। তো এর লিগা এই সাইড দিয়ে কিছু ফাঁক ফাঁক মানে বাইরে বাইরে পারলাম, আর কিছু বদি আমার দিল ওই সাইড থেকে। এই দেখো লাল লাল করমচা। তো যাই হোক, করমচা খাওয়া দাওয়া শেষ, খাইছি বলতে করমচা ফাইরে রাখছি, পরে খামু। দেখো বন্ধুরা, আয়া পড়লাম কলের কাছে আমার ড্রেসটি দিতে। কালকে গুড্ডি যে হসপিটাল গেছিলাম, ড্রেসটা ধুয়েছিল, নামছে বৃষ্টি, তো ড্রেসটা রেখে দিয়েছিলাম। তো এখন আমার ড্রেসটি একটু ভিজাই দিছি। এখানে কালো কুর্তিটা, কালো স্ল্যাক্স আর আয়ুষের একটা গেঞ্জি, বাস এতটুকুই। এতটুকু একটু ধুইয়া এখন স্নানটা করে এলাম, আর কিছু নাই। তো ভাবছি আজকে ভাবছিলাম মাথার শ্যাম্পু করলাম, তো অ্যাকচুয়ালি আজকে মাথার শ্যাম্পু করতাম না, আজকে তেলটা মাথার থাক। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে? আর আমি যে রাগ বড় বড় চোখ করে তাকায় রয়েছি, সত্যি বলতে কি পরে ভিডিওটা এডিট করতে গিয়ে আমারও ভয় লাগছে, কারণ আমি আয়ুষ আয়ুষের লোক এত রাগা রাগছিলাম, এত সাথে ছিলাম মানে কল্পনার বাইরে। দেখতে পাচ্ছ আমার চোখটি বড় বড়, মানে একদম গুল্লির মতো নিয়ে গেছে, মানে আমি অক্ষণে আয়ুষের মনে গিলা খেলাম এরকম অবস্থা। খুব রাগ হচ্ছিল তখন, তখন বুঝছিলাম না, তো এখন এডিট করতে গিয়া তখন বুঝছি আর কি। তো চলো, অনেকক্ষণ আগে তোমাদের বাই গুড নাইট করে এলেছি, এখন আবারও কইতাছি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর আমার একটু সাপোর্ট করো। আর আজকে বেশি কাপড়, অল্প একটু কাপড় ধুয়ে মেলে দিলাম। চলো বাই, টাটা, গুড নাইট। আবার দেখা হইতেছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমারে খুব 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 সাপোর্ট করো, ঠিক আছে? যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না তাদের কইতাছি, তাদের উদ্দেশ্য কইতাছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, ঠিক আছে? চলো বাই, টাটা, গুড নাইট।